Naga চৈতন্যের সঙ্গে বিচ্ছেদের পর পেরিয়েছে প্রায় চার বছর। প্রাক্তন স্বামী এখন নতুন বউ সবিতা ধুলিপাড়ার সঙ্গে ব্যস্ত। মাঝে মধ্যেই তাদের সংসারের সুখের ঝলক উজাড় করে দেন সোশ্যাল মিডিয়ায়। এমন আবহেই ইন্ডাস্ট্রির অন্দরে গুঞ্জন, সামান্থা রুথ প্রভুও নাকি অতীত ভুলে নতুন ইনিংস শুরু করেছেন। এক পরিচালকের প্রেমে পড়েছেন দক্ষিণী অভিনেত্রী। সামান্থার সোশ্যাল মিডিয়া পোস্টই বারবার সেই জল্পনাকে উস্কে দিচ্ছে। আর যে দক্ষিণী পরিচালকের সঙ্গে তার প্রেমের গুঞ্জন, এবার তার কাঁধে মাথা রেখেই যেন সেই জল্পনাতে নতুন করে ঘি ছিটালেন সামান্থা। সামান্থা তার নতুন সিনেমা শুভমের সাফল্যে উচ্ছ্বসিত হয়ে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন, যে সিনেমা আবার তারই প্রযোজিত। আর সেই ফটো অ্যালবামের মাঝেই দেখা গেল পরিচালকের সঙ্গে সামান্থাকে। কে সেই পরিচালক? বিখ্যাত পরিচালক রাজ নিদিমারু। দেখা গেল পরিচালকের কাঁধে মাথা রেখে হাসি মুখে ক্যামেরায় পোজ দিয়েছেন তিনি। রাজের সঙ্গে নাকি সামান্থা গত এক বছর ধরেই প্রেমের সম্পর্কে রয়েছেন। গত মাসে একসঙ্গে তিরুমালা মন্দিরে পূজাও দিতে গিয়েছিলেন তারা। তারপর থেকেই তাদের প্রেমের গুঞ্জন আরো বেড়েছে। এদিকে সামান্থার সঙ্গে রাজ নিদিমারুর ছবি দেখে খুশি অনুরাগীরাও। তাদের মন্তব্য, এবার সামান্থার উচিত নাগাকে ভুলে নতুন করে সংসার শুরু করা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটি ব্যক্তিগত ছবি পোস্ট করেছিলেন সামান্থা। সেখানেই দেখা গিয়েছিল পরিচালক রাজকে। সেই পোস্টে অভিনেত্রী লিখেছেন, পথটা অনেক লম্বা ছিল, এখন আমরা এখানে নতুন করে শুরু। আর এই পোস্ট ঘিরেই আপাতত শোরগোল অনুরাগীদের মধ্যে। এই ছবির মাধ্যমেই সামান্থা প্রেমের গুঞ্জনে সিলমোহর দিলেন বলেই মনে করছেন অনেকে। তবে শোনা যাচ্ছে সামান্থা নাকি জানিয়েছেন এই নতুন শুরুর অর্থ প্রযোজক হিসেবে কাজ করা। আপাতত তিনি প্রেমে নেই বলে দাবি অভিনেত্রীর। দু হাজার দশ সালে তেলেগু সিনেমা ইয়ে মায়া চেসাভের সেটেই নাকি সামান্থা ও দক্ষিণী সুপারস্টার নাগার্জুনের ছেলে naga chaitanya র প্রেম শুরু হয়েছিল। দু হাজার সতেরো সালে দুজনের বিয়ে হয়, কিন্তু সংসার বেশি দিন টেকেনি। কিছুদিন পরে বিচ্ছেদের পথে হাঁটে এই জুটি।